Alright everyone, তো আজকের ভিডিও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আপনাদের সবার জন্য। কেন? কারণ আজকের ভিডিওতে আমি যে কনসেপ্ট নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কি যে চার্ট প্যাটার্ন সিরিজ। অর্থাৎ আজকে থেকে আমি একটা কনসেপ্ট শুরু করেছি যেটা হচ্ছে কি চার্ট প্যাটার্ন সিরিজের উপরে একটা ভিডিও স্টার্ট করেছি। কেন করেছি? কারণ যদি আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে চান, ঠিক আছে, যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে চান, টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু এই চার্ট প্যাটার্ন কিন্তু one of the most important part. যদি আপনারা চার্ট প্যাটার্ন সম্পর্কে না জানেন তাহলে কিন্তু আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস একদমই করতে পারবেন না। ওকে, সেই জন্য কিন্তু চার্ট প্যাটার্ন কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার যে কোনটা বুলিশ চার্ট বা অর্থাৎ কোন চার্ট যদি কখন তৈরি হয় এবং যদি সেখানে তৈরি হয় তাহলে আগামী সময় স্টকটি উপরে যাবে না নিচে যাবে, সেটা কিন্তু সব আপনাকে চার্ট প্যাটার্নে বলে দিবে। ওকে, সেজন্য কি এই চার্ট প্যাটার্ন ভিডিও কিন্তু one of the most important video. সেই জন্য বলছি কি আপনারা চাইলে এইগুলোকে একটু খাতায় নোট করে লিখে রাখবেন। ওকে, তো দেখুন এখানে কি বলেছি যে টাইপ অফ চার্ট প্যাটার্ন, অর্থাৎ চার্ট প্যাটার্ন কত প্রকারের হয়। চার্ট প্যাটার্ন হয় 4 টাইপস অফ চার্ট প্যাটার্ন, অর্থাৎ 4 প্রকারের কিন্তু চার্ট প্যাটার্ন আমরা দেখতে পাই সাধারণত মার্কেটে। আর এই যে চার্ট প্যাটার্নে আমি ডিসকাশন করছি এটা কিন্তু আপনারা যে কোনো মার্কেটে ইউজ করতে পারেন। যে কোনো বলতে আপনারা যে কোনো গোটা ওয়ার্ল্ডের যে কোনো মার্কেটে কিন্তু আপনারা এই চার্ট প্যাটার্নটা ইউজ করতে পারেন, সব জায়গায় কিন্তু একই ফর্মুলা। তো চারটে চার্ট প্যাটার্ন আছে, যার মধ্যে ফার্স্টটা কি, ফার্স্ট হচ্ছে bullish reversal chart pattern, second হচ্ছে bearish reversal chart pattern, third হচ্ছে bullish continuation chart pattern, four হচ্ছে bearish continuation chart pattern. Okay, আবার যদি দেখেন এই চার্ট প্যাটার্নের মধ্যে কিন্তু আবার কি আছে, 5টা করে ভাগ আছে, মানে এটার 5টা, এটার 5টা, এটার 5টা, এটার 5টা, টোটাল কি, টোটাল হচ্ছে 20টা কিন্তু চার্ট প্যাটার্ন নিয়ে আমরা ডিসকাশন করব। তো আজকে মূলত একবারে 20টা ডিসকাশন করবো না, কেন? কারণ যদি একবারে সব বলে দিই তাহলে একটু বুঝতে অসুবিধা হবে। সেজন্য আমি কি করেছি, আমি ধাপে ধাপে আপনাদের বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন একদম সিম্পল ভাষায়। ওকে, তো আজকের ভিডিওতে মূলত যে চার্ট প্যাটার্ন নিয়ে আমরা ডিসকাশন করবো সেটা হচ্ছে কি বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন, অর্থাৎ আজকের ভিডিওতে আমরা বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব। ওকে, তো দেখুন এখানে কি বলা হয়েছে যে বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন। দেখুন বুলিশ রিভার্সালের মধ্যে কিন্তু আবার 5 টাইপস অফ চার্ট প্যাটার্ন আছে, মানে এই বুলিশ রিভার্সালের মধ্যে কিন্তু 5টা চার্ট প্যাটার্ন আমরা দেখতে পাই। আর এগুলো কিন্তু সব বুলিশ। বুলিশ বলতে যদি এই চার্ট প্যাটার্নগুলো কোনো চার্টে তৈরি হয় তাহলে সেখান থেকে কিন্তু যদি কোনো স্টক বা চার্ট যদি ডাউন ট্রেন্ড থাকে, ওকে, ডাউন ট্রেন্ড থাকাকালীন যদি এই চার্ট প্যাটার্নটা সেখানে তৈরি হয় তাহলে কিন্তু এখান থেকে হাই পোটেনশিয়াল চান্স থাকে এখান থেকে আবার আমাদের একটা কি করবে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে একটা শিফট হবে। ওকে, তো দেখুন এখানে কি বলেছি যে পাঁচটা আছে চার্ট প্যাটার্ন, তার মধ্যে যেটা ফার্স্ট চার্ট প্যাটার্ন তার নাম কি, তার হচ্ছে ডবল বটম চার্ট প্যাটার্ন। এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট চার্ট প্যাটার্ন যার নাম ডবল বটম চার্ট প্যাটার্ন। দেখতে কেমন হবে? এটা দেখতে অনেকটা হবে এরকম টাইপের। দেখুন এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো ডবল বটম চার্ট প্যাটার্ন। কেন? কারণ যদি এটাকে ভালো লক্ষ্য করেন এটা কিন্তু অনেকটা ডাবলুর মতো দেখতে। অর্থাৎ আমরা ছোটবেলায় কি পড়েছি, এবিসি পড়েছি। তো এবিসি যদি দেখেন ডাবলু কিন্তু অনেকটা এরকম দেখতে, অর্থাৎ এটাকে কিন্তু ডবল বটম বলা হয় প্লাস ডাবলু কিন্তু বলা হয়। তো এটাকে বুলিশ কেন বলা হচ্ছে? দেখুন প্রথমত কি হচ্ছিল, একটা স্টক বা চার্ট ডাউন ট্রেন্ড আসছিল, এখান থেকে একটা মোমেন্টাম করলো, আবার পড়লো, আবার এখানে আসলো, আবার সাপোর্ট। মানে দেখুন এই যে এখান থেকে সাপোর্টটা যে নিচে, এখান থেকে কি একবার সাপোর্ট নিলো, দুবার সাপোর্ট নিলো, কিন্তু এই লোটাকে ব্রেক করেছে? ব্রেক করেনি। তার মানে কি বুঝতে হবে? তার মানে বুঝতে হবে যে এই স্টকটি প্রথমে ডাউন ট্রেন্ড আসছিল, এই চার্ট প্যাটার্নটা যখনই তৈরি হলো তখনই বুঝতে হবে যে এখান থেকে ডাইরেকশন চেঞ্জ হতে পারে, অর্থাৎ ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। আর এটা যেহেতু একদম ডাবলুর মতো দেখতে, তার জন্য কি এটাকে বলা হয় ডাবলুও কিন্তু একে বলা হয়। এবার এটা যদি তৈরি হয় তাহলে তো আমরা বুঝতে পারবো যে না এবার চেঞ্জ হতে পারে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে, কিন্তু আমরা কি কনফার্ম হয়েছি? না। আমি কিন্তু এখানে বলেছি যে এবার আমরা ভাবতে পারি যে চেঞ্জ হতে পারে, কিন্তু এখনো কিন্তু কনফার্ম কিন্তু আমরা হইনি। কনফার্ম কখন হবেন? যখন এর যে সুইং হাই বা এটাকে বলা হয় নেক লাইন, যেহেতু দেখেন কি বলেছে এটাকে নেক লাইন, এটাকে নেক লাইনও বলা হয় প্লাস রেজিস্ট্যান্স লাইনও বলা হয়। যদি এখান থেকে আবার মোমেন্টাম দেয়, মোমেন্টাম দিয়ে এই যে সুইং হাইটা আছে বা এর যে নেক লাইনটা আছে, যদি এই নেক লাইনটাকে ব্রেকআউট দেয়, ব্রেকআউট দিয়ে যদি একটা ক্যান্ডেল এখানে ক্লোজিং হয় বুলিশ ক্যান্ডেল, তাহলে আমরা কনফার্ম হবো যে না এখান থেকে হয়তো স্টকের ডাইরেকশন চেঞ্জ হয়েছে এবং আস্তে আস্তে করে এখান থেকে আমাদের একটা খুব ভালো একটা মোমেন্টাম দেখাতে পারে। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট চার্ট প্যাটার্ন, যার নাম কি ডবল বটম বা W chart pattern. I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি চার্টে দেখি, চার্টে কেমন হবে দেখুন, চার্টে কিন্তু অনেকটা দেখুন এইরকম দেখতে হবে। প্রথমে কি ছিল, একটা ডাউন ট্রেন্ড ছিল, এখানে একবার সাপোর্ট নিল, আবার উপরে উঠলো, আবার পড়লো, আবার এখান থেকে সাপোর্ট নিল। তারপর কি বলেছি আমি, ব্রেকআউট দিবে উইথ বুলিশ ক্যান্ডেল। যদি দেখেন এটা একটা বুলিশ ক্যান্ডেল ব্রেকআউট দিয়েছে, তার মানে কি আমরা কনফার্ম হলাম যে না হয়তো এখান থেকে একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। যদি দেখেন আস্তে আস্তে করে আপ ট্রেন্ডে শিফট হয়েছে এবং এখান থেকে খুব ভালো কিন্তু আমাদের একটা মোমেন্টাম দেখিয়েছে। ওকে, এবার কথা হচ্ছে এই যে ডাব্লুটা তৈরি হলো, এবার কত দূর যেতে পারে। দেখুন ডাব্লুর নিয়ম অনুযায়ী বা এই চার্ট প্যাটার্নের নিয়ম অনুযায়ী যদি কোনো স্টক এইভাবে পড়েন, আস্তে আস্তে যদি এইভাবে ডাব্লু তৈরি করে যদি এইটাকে ব্রেক করে দেয়, তাহলে যেখান থেকে সেলিং প্রেশার শুরু হয়েছে এই অবধি সাধারণত যাওয়া উচিত, এর যা রুলস আছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের কি, আমাদের ফার্স্ট চার্ট প্যাটার্ন, যার নাম কি ডবল বটম চার্ট প্যাটার্ন। এবার চলুন দেখা যাক আমাদের দ্বিতীয় চার্ট প্যাটার্নের নাম কি। আমাদের যে দ্বিতীয় চার্ট প্যাটার্ন তার নাম কি, তার নাম হচ্ছে inverted head and shoulder chart pattern. এটা দেখতে কেমন হবে? এটা দেখতে অনেকটা এরকম টাইপের হবে। যদি এখানে কি বলা যায়, প্রথমে কি হলো, ডাউন ট্রেন্ড এখানে পড়লো, আবার উপরে উঠলো, আবার পড়লো, আবার উপরে উঠলো, ঠিক আছে, আবার পড়লো। এইবার এখানে কি হচ্ছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে হেড, হেড মানে কি মাথা, এটা শোল্ডার, দুটো কি শোল্ডার মানে কাঁধ। অর্থাৎ যদি এটাকে সোজা করেন তাহলে কি দেখবেন একটা একদম পুরো মানুষের মধ্যে দেখতে, এটা মাথা, এই দুটো শোল্ডার মানে কাঁধ। ওকে, তো যখনই এরকম চার্ট প্যাটার্ন কোনো স্টকে তৈরি হবে বা চার্টে তৈরি হবে, তখন কি করবো যে না, তখন আমরা বুঝবো এবার হয়তো ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হবে। আর সবসময় মনে রাখবেন এই যে চার্ট প্যাটার্নগুলো আমি বলছি এগুলো কিন্তু সবসময় কোনো একটা সাপোর্ট জোনে তৈরি হবে। এমন না যে একটা স্টক আছে এভাবে উপরে উঠছে, উঠতে উঠতে ধরুন এটা একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল, এটা হচ্ছে কি আর মানে কি রেজিস্ট্যান্স লেভেল, আর সেখানে যদি এরকম চার্ট প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এটা কাজ করবে না। এটা কিন্তু সবসময় একটা সাপোর্ট লেভেলে তৈরি হবে, অর্থাৎ ডাউন ট্রেন্ডে কিন্তু সাধারণত এগুলো চার্ট প্যাটার্ন তৈরি হবে। যদি তৈরি হয় তাহলে কিন্তু আমাদের এই চার্ট প্যাটার্নে কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখতে পাবো। আদারওয়াইজ যদি এই চার্ট প্যাটার্নগুলো কোনো একটা রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হয় তাহলে কিন্তু এই চার্ট প্যাটার্নগুলো কাজ করবে না। ওকে, যদি এরকম চার্ট প্যাটার্ন তৈরি হয় তাহলে আমরা বুঝবো যে না, এবার হয়তো ডাইরেকশন চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা কি কনফার্ম হয়েছি? না, এখনও কিন্তু কনফার্মেশন আমরা পাইনি। কনফার্ম কখন হবো? যখন কি করবে, এই যে সুইং হাইটা আছে বা এর যে নেক লাইনটা আছে, যাকে নেক লাইন বলা হয়, এই নেক লাইনটা যখনই ব্রেকআউট দিবে একটা বুলিশ ক্যান্ডেলে, তখন আমরা একদম কনফার্ম হবো যে না, এবার হয়তো এখান থেকে স্টকটি আস্তে আস্তে করে বা চার্টটি আস্তে আস্তে করে আমাদের একটা আপসাইড র্যালি দেখাতে পারে। ওকে, এবার কত দূর যেতে পারে? দেখুন এরও সেম নিয়ম, যেখান থেকে সেলিং প্রেশার শুরু হয়েছে, অর্থাৎ সাপোজ ধরুন একটা স্টক এভাবে এখান থেকে পড়ছে, পড়তে পড়তে উপরে উঠলো, আবার পড়লো, আবার উপরে উঠলো, আবার পড়লো, এবার কত যেতে পারে, যেখান থেকে এই সেলিংটা এখান থেকে শুরু হয়েছে এই অবধি কিন্তু যেতে পারে। এর নিয়ম কিন্তু এটাই বলে। ওকে, যদি দেখেন চার্টে কেমন দেখতে হবে, চার্টে কিন্তু দেখতে দেখুন এরকম টাইপের দেখতে কিন্তু হবে। প্রথমটা সেলিং প্রেশার মানে ডাউন ট্রেন্ড, একটু উপরে উঠলো, দেন আবার ফলিং, আবার পড়লো, আবার এখানে সাপোর্ট নিয়ে কিন্তু আবার দেখুন একদম কিন্তু হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন একদম তৈরি করেছেন। ওকে, আর যদি দেখেন এখানে কিন্তু যাওয়ার কিন্তু স্পেস আছে। ওকে, তো এটা গেল আমাদের কি দ্বিতীয় নাম্বার চার্ট প্যাটার্ন, যার নাম কি bullish inverted head and shoulder pattern. আমাদের তিন নম্বর চার্ট কি, তার নাম কি, তার নাম হচ্ছে কি ফলিং ওয়েজ চার্ট প্যাটার্ন। আমাদের যে থার্ড চার্ট প্যাটার্ন তার নাম কি falling wedge chart pattern. Okay, এবার এইটাকে ফলিং ওয়েজ কেন বলা হয়েছে? যদি দেখেন এটা কখন তৈরি হবে, যখন কোনো একটা স্টক এইভাবে পড়বে, ডাউন ট্রেন্ডে থাকবে, আবার উপরে উঠলো, দেন আবার একটু পড়লো, আবার উপরে উঠলো, আবার পড়লো, আবার উপরে উঠলো, আবার পড়লো। যদি দেখেন এখানে একটা কি হচ্ছে, এখানে ট্রেন্ড লাইন তৈরি হচ্ছে, লাইন প্লাস এখানে একটা লাইনটা তৈরি হচ্ছে। অর্থাৎ যদি দেখেন এভাবে পড়ছে, কিন্তু প্রথমে যদি দেখেন প্রথমে দিকে কি ছিল, স্পেসটা অনেক বড় ছিল। স্পেস বলতে এই যে এই মাঝখানে যে দূরত্বটা, এটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, এই দূরত্বটা ছোট হচ্ছে, অর্থাৎ জায়গাটা আস্তে আস্তে ছোট হচ্ছে। তার মানে কি, এইবার যখনই এই উপরের দিকে ব্রেকআউট দিবে তখন এখানে যে সেলারগুলো ছিল তাদের স্টপ লস সেট হবে এবং এখান থেকে খুব অল্প সময় কিন্তু আমাদের একটা দারুণ মোমেন্টাম দেখাবে। ওকে, কারণ প্রথমে কি ছিল, স্পেসটা অনেক বড় ছিল, এবার স্পেসটা অনেক আস্তে ছোট হচ্ছে, অর্থাৎ ছোট হচ্ছে। তার মানে যেদিকেই ব্রেকআউট দিবে সেদিকেই একটা বড় মোমেন্টাম আমরা দেখতে পারবো। ওকে, তো যদি কোনো ডাউন ট্রেন্ড, মানে কোনো সময় পড়ছে, ডাউন ট্রেন্ড চলছে, ডাউন ট্রেন্ড চলাকালীন যদি কোনো সাপোর্ট জোনে এরকম প্যাটার্ন তৈরি হয় তাহলে বুঝতে হবে যে না, এবার হয়তো কি হবে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। কিন্তু কখন আমরা কনফার্ম হবো, যখন এই যে ট্রেন্ড লাইনটা এখানে ব্রেকআউট দিবে একটা বুলিশ ক্যান্ডেলে, তখন আমরা কনফার্ম হবো যে না, এবার এখান থেকে কি হতে পারে, আগামী সময়ে আস্তে আস্তে করে আমাদের একটা আপসাইড র্যালি দেখাতে পারে। কতদূর যেতে পারে, যেখান থেকে এই ফলিংটা শুরু হয়েছে এই অবধি কিন্তু যেতে পারে। ওকে, তো এটা হলো কি, এগুলো আমাদের 3 নাম্বার চার্ট প্যাটার্ন। যদি আমরা টেকনিক্যাল দেখি, মানে চার্টটা দেখি, দেখুন অনেকটা দেখতে এরকম টাইপের হবে। প্রথমে পড়ছিল, পড়তে পড়তে যদি দেখেন আস্তে আস্তে এখানে ব্রেকআউট দিল, ধরুন আস্তে কত বড় মোমেন্টাম আমাদের কি করেছে দেখিয়েছে। ওকে, এটা গেলো আমাদের কি 3 নাম্বার চার্ট প্যাটার্ন, যার নাম কি ফলিং ওয়েজ চার্ট প্যাটার্ন। তো আমাদের 4 নম্বর কি, 4 নম্বর নাম কি বুলিশ এক্সপ্যান্ডিং ট্রায়াঙ্গেল। তো দেখুন নামের মধ্যে কিন্তু চার্ট প্যাটার্নের বৈশিষ্ট্য লুকিয়ে আছে। এখানে কি বলছে বুলিশ এক্সপ্যান্ডিং ট্রায়াঙ্গেল, এক্সপ্যান্ডিং মানে বৃদ্ধি করা, মানে এক্সপ্যান্ড করে নিজেকে ছড়াচ্ছেন। যদি চার্ট প্যাটার্নটা দেখেন তো এখানে কেমন দেখতে হচ্ছে, দেখুন এটা কিন্তু একদম ওর উল্টো। যদি দেখেন এখানে কি হচ্ছিল, প্রথমের দিকে কি ছিল, লেন্থটা বড় ছিল, লাস্টে কিন্তু আস্তে করে সরু হয়েছে। কিন্তু এখানে কি হয়েছে, এখানে কি প্রথমের দিকে সরু, অর্থাৎ যদি দেখেন প্রথমের দিকে কিন্তু গ্যাপটা অনেক ছোট, কিন্তু আস্তে আস্তে কি গ্যাপটা বাড়াচ্ছে। তার মানে কি বুলিশ এক্সপ্যান্ডিং মানে কি আস্তে আস্তে তার যে লেন্থটা বা তার যে প্রাইসটা সেটা আস্তে এক্সপ্যান্ড করছে, ছড়াচ্ছে, মানে আস্তে আস্তে বড় করছে। যার জন্য এর নাম কি, এর নাম বুলিশ এক্সপ্যান্ডিং। ব্যারিশটা কেটে দেবেন, এখানে কি এটা হচ্ছে বুলিশ এক্সপ্যান্ডিং ট্রায়াঙ্গেল, মানে আস্তে আস্তে তার প্রাইসটাকে এক্সপ্যান্ড করছে, অর্থাৎ ছড়াচ্ছে বা বাড়াচ্ছে। তো এটা দেখতে কিন্তু অনেকটা এরকম হবে। প্রথমের দিকে কি হবে, ছোট থাকবে, মানে ছোট্ট একটা প্রাইসের মধ্যে ঘোরাঘুরি করবে, আস্তে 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 কি হবে, সেই জায়গাটা আস্তে আস্তে জোনটা আস্তে বড় হবে এবং নিজেকে ছড়াবে। ছড়ানোর পর যখন দেখবেন এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট দিবে, তখনই আমরা কি বুঝবো যে না, এবার হয়তো এই যে ডাউন ট্রেন্ডটা ছিল সেই ডাউন ট্রেন্ডটা শিফট হয়েছে এখন আপ ট্রেন্ডে, এবং যেখান থেকে ফলিংটা শুরু হয়ে যায়, এখান থেকে যে ফলিংটা শুরু হয়েছে এখান থেকে আস্তে আস্তে এত দূর কিন্তু যেতে পারে, তার হাই পোটেনশিয়াল চান্স কিন্তু এখানে আছে। ওকে, তো এটা কি, এটা হচ্ছে বুলিশ এক্সপ্যান্ডিং ট্রায়াঙ্গেল। যখন এটা কোনো স্টক বা চার্টে তৈরি হবে তখনই বুঝতে হবে যে না, এবার হয়তো ডাইরেকশন চেঞ্জ হতে পারে এবং এখান থেকে আগামী খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে একটা আমাদের আপসাইড মোমেন্টাম দেখাতে পারে। ওকে, তো এটা হলো আমাদের 4 নম্বরের Chart Patterns. তো আমাদের যেটা লাস্ট Chart Patterns তার নাম কি, তার নাম হচ্ছে কি bullish triple bottom chart pattern. দেখুন আমরা প্রথমে কি করলাম, প্রথমের দিকে আমরা ডিসকাশন করেছিলাম কি নিয়ে, আমরা ডিসকাশন করেছিলাম ডবল বটম, কিন্তু এখানে কি আছে, এখানে আমরা ডিসকাশন করছি কি ট্রিপল বটম। ট্রিপল বটম কেমন হবে, দেখুন ট্রিপল বটম কিন্তু অনেকটা ডাব্লুর মতো দেখতে হবে, কিন্তু ডাব্লু কি হয়, ডাব্লু ছিল এরকম টাইপ, মানে দুটো বটম ছিল, কিন্তু এখানে কি আছে, এখানে তিনটে বটম আছে। ফার্স্ট এটা বটম, সেকেন্ড এটা, থার্ড এটা, এটা কিন্তু অনেকটা ডাব্লুর মতো থাকে, ঠিক আছে। তো আমি কেন বললাম যখন এটাকে ব্রেকআউট দেওয়া মোস্ট ইম্পর্টেন্ট, কারণ যদি দেখেন এখানে কি, দেখুন এখানে ডাব্লু তৈরি হয়েছিল প্রথমে, এটাকে ব্রেকআউট দিয়েছে না, ব্রেকআউট দেয়নি। তার মানে যারা এখানে যদি কেউ এখানে এন্ট্রি করেন তাহলে কিন্তু অনেক বড় তাদের লস হতে পারে। সেই জন্য যদি এটাকে ব্রেকআউট দেয়, মানে এই নেকলাইনটা যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু আমরা তাকে ডাব্লু কনফার্ম করব বা ডবল বটম কনফার্ম করব। আদারওয়াইজ যদি ব্রেকআউট না দেয় তাহলে কিন্তু আমরা সেটাকে ডাব্লু বলে মান্য করব না। ওকে, তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ট্রিপল বটম। ট্রিপল মধ্যে নিচে দেখুন প্রায় একবার, দুবার, তিনবার সাপোর্ট নিয়েছে বা তিনটে বটম তৈরি করেছে। তার জন্য কি বলে তিন ট্রিপল বটম। অর্থাৎ কোনো স্টক আছে, কোনো স্টক বা কোনো চার্ট যদি আস্তে আস্তে করে পড়তে থাকে, ফার্স্টে এরকম গেল, আবার আসলো, আবার গেল, আবার আসলো, কি দেখেন এখানে তিনটে কিন্তু বটম তৈরি, একটা দুটো তিনটে বটম রয়েছে। এবং তারপর যদি এটা এই হাইটাকে ব্রেকআউট দেয় বা নেক লাইনটাকে ব্রেকআউট দেয় তাহলে আমরা এটাকে ট্রিপল বটম বলে মান্য করব, আদারওয়াইজ কিন্তু আমরা এটাকে কোনো রকম প্যাটার্ন বলে মান্য করবো না। ওকে, ব্রেকআউট কিন্তু মাস্ট, যদি ব্রেকআউট না দেয় তাহলে কিন্তু আপনাদের অনেক বড় লস হতে পারে। সেজন্য ব্রেকআউট যদি হয় তাহলে কিন্তু প্রপারলি Chart Patterns তৈরি হবে, আমরা এটাকে এই Chart Patterns নামে পরিচিত করব। আদারওয়াইজ যদি ব্রেকআউট না দেয় তাহলে কিন্তু আমরা এগুলোকে কোনোরকম Chart Patterns বলে গণ্য করব না। ওকে, তো এরকম যদি কোনো চার্টে তৈরি হয় ডাউন ট্রেন্ডে বা কোনো সাপোর্ট জোনে, তাহলে বুঝতে হবে যে না এখান থেকে হয়তো এবার ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে শর্ট টার্মের জন্য। কিন্তু আমরা কনফার্ম হচ্ছি না, আমরা কিন্তু এখনো কনফার্ম হয়নি। কনফার্ম কখন হবো? যখনই তার যে নেক লাইনটা আছে, এই যে নেক লাইন, এটা নেক লাইন বা রেজিস্ট্যান্স লাইন যখন ব্রেকআউট দিবে উইথ বুলিশ ক্যান্ডেল লাইন, তখন আমরা কী হবো, কনফার্ম হবো যে না এখান থেকে হয়তো এবার একটা আমাদের মোমেন্টাম দেখাতে পারে উপরের দিকে খুব অল্প সময়ের মধ্যে, তখনই আমরা এটাকে ট্রিপল বটম বলবো।
যদি চার্ট দেখেন, চার্ট কিন্তু দেখুন অনেকটা এরকম টাইপের চার্ট প্যাটার্ন তৈরি হবে। প্রথমত এখানে সাপোর্ট নিবে, দেন এখানে সাপোর্ট নিলো, তৃতীয় এখানে সাপোর্ট নিলো, তারপরে দেখুন এখানে ব্রেকআউট দিচ্ছে এবং এখানে একটা কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, যেটা করে বুলিশ মারুবোজু ক্যান্ডেল। ওকে, আপনাদের কিন্তু ক্যান্ডেলটাকেও দেখতে হবে যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিল ঠিক আছে, কিন্তু ব্রেকআউটের সময় কি কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি করছে? যদি বুলিশ ক্যান্ডেল তৈরি না করে তাহলে কিন্তু সেই ব্রেকআউটটা কিন্তু ফেলও হয়ে যেতে পারে। ওকে, তো এখানে ব্রেকআউট কি হলো, ব্রেকআউট হলো, দেন আস্তে আস্তে করে কত বড় মোমেন্টাম আমাদের দেখিয়েছে। ওকে, এবার কত দূর যেতে পারে, এটাই কিন্তু সেম, এটাই কিন্তু সেম, হ্যাঁ ঠিক আছে, কত দূর যেতে পারে এটাও কিন্তু সেম। সাপোজ যদি এখান থেকে কোনো চার্ট পড়ে, এখানে যদি আসে, এখানে যদি এসে এরকম তিনটে বটম তৈরি করে ব্রেকআউট দেয়, ওকে, তাহলে যেখান থেকে ফলিংটা হয়েছে এই অবধি কিন্তু আস্তে আস্তে করে যেতে পারে। ওকে, তো এটা হচ্ছে আপনাকে, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার চার্ট প্যাটার্ন, যার নাম কি ট্রিপল বটম চার্ট প্যাটার্ন। তো এটাই হচ্ছে আজকের 5টা চার্ট প্যাটার্ন বুলিশ রিভার্সালের মধ্যে। I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে না থাকেন তাহলে আবার বলবো যে ভিডিওকে বারবার করে দেখুন, আর এগুলো কিন্তু একটা খাতায় নোট করে লিখে রাখুন, কারণ পরবর্তীতে কিন্তু এই চার্ট প্যাটার্নগুলোই কিন্তু আপনাদের কাজে লাগবে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর নেক্সট ভিডিওতে আমরা বাদ বাকি যে তিনটে চার্ট প্যাটার্ন থাকলো সেগুলো নিয়ে ডিসকাশন করব। ওকে, আর যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলুন, আমি অবশ্যই আপনাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করবো। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।